বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের উপরে আয়াত নাজিল করে বলেন, হে আমার বান্দারা, তোমরা নিজেরা নামাজ পড়ো এবং তোমাদের ফ্যামিলি, পরিবার, পুত্র, স্ত্রী, সন্তান যারা রয়েছে তাদেরকে নামাজের নির্দেশ দাও। ওয়াসতাবির আলাইহা, এবং তোমরা এর উপর অটল থাকো, নিজেরা নামাজ পড়ো, পরিবারকে বারবার বারবার বলতে থাকো। অনেকের পরিবার আছে, কথা বলার পরও শোনে না, নামাজের নির্দেশ দেওয়ার পরও নামাজ পড়ে না। আপনার দায়িত্ব হচ্ছে বারবার তাদেরকে নামাজের নসিহত করার নির্দেশ দেওয়া। আল্লাহ তাআলা বলেন, ওয়াসতাবির আলাইহা, আপনি ধৈর্য হারা না হয়ে ধৈর্য সহকারে তাদেরকে এভাবে নামাজ পড়ার জন্য নির্দেশ দেন। লা নাসআলুকা রিজকা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, আমি তোমাদের কাছে রিজিক চাই না, আমি আল্লাহ তোমাদের কাছে রিজিক চাই না, বরং নাহনু নারযুকুকা, বরং আমি আল্লাহ তোমাদের রিজিকের ব্যবস্থা করি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, ভালো পরিণাম হচ্ছে মুত্তাকিদের জন্য। তাহলে আল্লাহ তাআলা এখানে আমাদেরকে বলছেন যে তোমরা আমাকে রিজিক দিবে এটা আমি চাই না, বরং আমি তো তোমাদের রিজিকের ব্যবস্থা করে থাকি, তোমাদের রিজিকের ব্যবস্থা আমি করি, সুতরাং তোমরা আমাকে ডাকো, আমার দিকে ফিরে আসো। এবং আল্লাহ তাআলা বলেন, ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, যারা এভাবে জীবন চালানের ভিতরে দিয়ে আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর বিধান পালন করবে, আল্লাহকে ভয় করবে, তাদেরকে আল্লাহ তাআলা তাকওয়াবান, মুত্তাকি বলেছেন। আর মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়াল আকিবাতু, যে তাদের জন্য শুভ পরিণাম, তাদের জন্য মৃত্যুর পর রয়েছে ভালো পরিণাম, ভালো তাদের মেহমানদারি রয়েছে মৃত্যুর পরে। এই কারণে আমরা আমাদের জীবনে যাতে নামাজ কাজা না হয়, নামাজ ছুটে না যায়, যে সে আপনি একজন মুসলমান কিন্তু নামাজ পড়বেন না, এটা হতে পারে না। কেননা আল্লাহ নবীর যুগে এবং তার পর সাহাবাই কেরাম, সাহাবাই তাবে তাবেঈন, এরা কখনো কল্পনাই করতে পারে নাই যে আমার এক ওয়াক্ত নামাজ ছুটে যাবে, এক ওয়াক্ত নামাজ কাজা হবে, তাদের কল্পনা তো ছিল না। অর্থাৎ তারা কখনো নামাজ এভাবে ছেড়ে দিত না। কিন্তু আমরাও তো মুসলমান, আমরাও সেই নবীর উম্মত, সাহাবীরাও একই নবীর উম্মত। সাহাবীরা যেখানে পুরা জীবনে নামাজ কাজা করেন না, আর আমরা পুরা জীবনের সব নামাজগুলো আমাদের কাজা হয়ে আছে। অল্প কয়েকজন মুসল্লি নিয়ে আমরা নামাজ আদায় করি, বাকিরা ইচ্ছাকৃতভাবে দোকানে বসে আমরা নামাজ ছেড়ে দিই। কি বিচার হবে আমাদের, কি অবস্থা হবে? আল্লাহ তাআলা আমাদেরকে ইমানি চেতনায় বলিয়ান হয়ে আল্লাহ তাআলার এই ইবাদতগুলা, নামাজ, আমরা যাতে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আমাদের যত ব্যস্ততা থাকুক, ব্যস্ততাকে আমরা উপেক্ষা করে মসজিদে এসে আল্লাহর বিধান পালন করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।